আচ্ছা শোনো, আজকে টাকা চেনার খেলা, ঠিক আছে? টাকা হাতে নিয়ে চোখ বন্ধ করে নেড়ে চেড়ে দেখবা আর বলতে হবে এটা কত টাকার নোট। আমাদের প্রথম প্রতিযোগী দেখি জ্যোতি, চোখ বন্ধ করো, করে সামনে আসো।
জ্যোতি।
হ্যাঁ বলো, কত টাকার নোট ওটা?
এক হাজার।
ওই সর্বনাশ বলে আরও করো, এক মিনিট সময় তোমার জন্যে।
আমার তো টাকা দেখছি
দেখছো?
না ম্যাম। বিশ টাকা।
আচ্ছা রাখো, ওটা হয়নি। তাকাচ্ছ কেন বারবার করে? তাকানো যাবে না, চোখ বন্ধ করে একটা রাখবা আবার আর একটা নিবা।
একেবারে বছর। বিশ টাকা।
বলো। রাখো, হয়নি,
একশো টাকা।
হয়নি, রাখো, আবার নাও, আর একটা নাও। ওকে, তোমার সময় শেষ। এবারে এসো দুই নাম্বার আব্দুল হামিদ। হ্যাঁ আব্দুল হামিদ শুরু করো।
ম্যাডাম আব্দুল হামিদ খালি চোখ খালি ম্যাম চোখ টিপে শুরু করে ইয়ে করে।
আচ্ছা করুক, থাক।
দেখেছ ম্যাম?
আচ্ছা হয়নি, বলো। ওমা, না খেলে চলে যাচ্ছ?
ম্যাডাম লাইনে দাঁড়াচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তিন নাম্বার আসো আফরিন। তাকাবেন ওপর দিকে মাথা। হ্যাঁ
দশ কয় দিয়েছে ম্যাম?
রাখো, ওটা রাখো, আর একটা ধরো, আর একটা নাও, ওটা লামের রাখো, ওই যেটা বলতে পারছো সেটা তুমি রাখো।
বিশ হয়নি।
রাখো, ওটা হয়নি, ওখানেই রাখো, ও আবার নেবে, নিয়ে বলবে পরে। দশটা তুমি রাখো, দশটা বলতে পারছি, ওটা রাখো না।
দুইশো। দেখ
ধন্যবাদ। না আরও আরও আর অল্প সময় আছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আর দশ সেকেন্ড। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। শেষ টাইম। পরের প্রতিযোগী সুষময়, টাইম শুরু এখন।
বসো।
হয়নি। আচ্ছা রাখো, হয়নি, রাখো, ওখানে রাখো,
দশ।
রাখো, রেখে আবার বলো, দুই হাতে দেখো, ওটা ওখানেই রাখো, ওখানেই রাখো। হ্যাঁ
ওই চোখ মিটি মিটি করেছে ম্যাম। আমার লেখা।
আচ্ছা করুক, নিচ দিকে তাকায়নি তো, নিচ দিকে তাকালে বাতিল।
পঞ্চাশ।
আচ্ছা রাখো, হয়নি। আর আবার আরও উঠাও, আর বিশ সেকেন্ড আছে, তাড়াতাড়ি করো, বিশ সেকেন্ড। ইয়ে আচ্ছা রাখো, হয়নি। আর দশ, দশ সেকেন্ড।
দশ।
আচ্ছা রাখো, আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর পাঁচ সেকেন্ড, তাড়াতাড়ি। সময় শেষ।
এক হাজার বাড়িতে।
বাহ, ধন্যবাদ
ওই আগে এক হাজার
সুষময়। তাহলে কত উঠালো?
এক হাজার।
এক হাজার। তাহলে দুজন আমাদের এক হাজার হলো। আর সুষময়ের পরে আসবে সোনালি। হ্যাঁ সোনালি, সময় শুরু।
এক হাজার। না ম্যাম দেখেছে।
ওরে বাবা,
ম্যাম দেখেছে। দেখিনি ম্যাডাম।
দেখেনি, তাকায়নি, নিচ দিকে। টাকা উপর দিকে তুলবে না, নিচে টাকা, নিচে টাকা, নিচে।
দুইশো।
তুমি দেখতে পাইছো?
দেখতে পাইনি। উপরে টাকা মুখস্থ বিশ।
বাবা ভালো তো বাচ্চা,
কি বলিস ম্যাম আগে ওই টাকা থাকতে সাজিয়ে দিয়েছে।
পঞ্চাশ।
হেভি ব্যাপার তো। কে সাজাইছে?
ম্যাম আমি সাজাতে দিয়ে
কেন তাকায় থাকতে সাজানো যাবে না?
ম্যাম টাকা থাকতে সাজাইছে।
আচ্ছা আচ্ছা বলুক, তারপরেও যে কোনো জায়গায় যেতে পারে, ওটা সমস্যা নেই।
একশো। ওরে বাবা,
আর পনেরো, হ্যাঁ বারো সেকেন্ড, শুরু করো। আগে আরে আরও আছে,
এক হাজার। একটা একটা হয়।
হয়নি। আর এক সেকেন্ড, শেষ। ওই পাঁচশোটা, পাঁচশোটা বাদ যাবে, পাঁচশোটা তুলতে বলতে পারোনি।
তেরোশোটি আছে।
তেরোশো কত হয়েছে বলো, বলতে না পারলে কিন্তু দিব না।
তেরোশো আশি।
তেরোশো আশি, ওকে ধন্যবাদ। পরের প্রতিযোগী অঙ্কুশ, শুরু।
ওই টাকা নিচে,
ওই টাকা নিচে।
হুম, তারপরে বলো।
ওই টাকা হাতে হাত নিচে থাকবে।
হাত নিচে থাকবে, নিচে নিচে নিচে, হাত নিচে, নিচে তুমি হাত দাও, দেখো।
বিশ।
আচ্ছা রাখো, হয়নি, পরেরটা বলো। আরো নাও, তাড়াতাড়ি করো,
নেই।
নাও, খুঁজো। এই কথা বলছো কেন?
একশো।
সাইডে কথা বললো না।
দুইশো বাড়িতে।
আবার আবার আরেকটা নাও, তাড়াতাড়ি করো, আর অল্প সময় তোমার।
একশো।
আচ্ছা রাখো, হয়নি।
একশো।
আর পনেরো সেকেন্ড, তাড়াতাড়ি করো। এদিকে বামে বামে বামে, তোমার বাম দিকে, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোনটা নুন? এটা পঞ্চাশ।
আচ্ছা আবার তাড়াতাড়ি, আরেক শেষ, সময় শেষ। আমাদের পরের প্রতিযোগী খাদিজা। হ্যাঁ খাদিজার সময় শুরু।
ওই চোখ মিটি মিটি করছে।
হ্যাঁ তারপরেরটা বলো।
ম্যাম দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে এখান থেকে।
ম্যাম দেখে পাইনি।
আচ্ছা পরেরটা বলো।
দুইশো।
রাখো, হয়নি ওইটা।
ম্যাম একশো।
কে কথা বললো?
দশ। বিশ। দেখাচ্ছে ম্যাডাম, মিটি মিটি করছে তো। দুইশো।
চুপ চুপ,
দেখা যাচ্ছে চোখের মনে।
দুইশো। এটা খাচ্ছে রে। বিশ। পঞ্চাশ। বিশ। দশ।
সময় শেষ। আচ্ছা তাহলে খাদিজার কত হলো?
আমার কাকে ম্যাম?
তেরোশো আশি নাকি?
হ্যাঁ।
পরের প্রতিযোগী আমাদের শুভ। শুভর সময় শুরু।
কি আছে? কি হইছে?
আমি এটা শোনা, আমি এটা আরে গাই চুকে
ওই নিচে হাত।
কত? হয়নি,
সবে হাজার করে যায়। হাজার।
হয়নি।
না।
এ তাকাচ্ছ কেন? পালালে পালালে হবে, শেষ পর্যন্ত খেলবে না, এক মিনিট তো সময় মাত্র। আমাদের নেক্সট প্রতিযোগী শ্রাবন্তী, সময় শুরু।
এক হাজার।
আচ্ছা হয়নি, রাখো।
দশ।
হয়নি, রাখো।
এত সরে পঞ্চাশ।
সোনালি আমি একই, সোনালি তুমি আর আমি একই।
হয়নি, রাখো।
একশো।
দেখেছে তুমি?
আচ্ছা রাখো, হয়নি।
হ্যাঁ দেখেছে।
এই দেখো, দেখা চোখের মধ্যে দেখা যাচ্ছে তো।
এ তোমরা সরো, সামনে থেকে সরো, সামনে থেকে সরো।
বেয়াদব বেটা সরো। হচ্ছে দেখা, কিন্তু কোনো দিকে পাইনি।
দশ।
দশ হয়েছে, হ্যাঁ।
পঞ্চাশ।
আচ্ছা হয়নি, পরেরটা বলো।
বিশ।
হয়নি, আবার বলো।
বিশ।
না।
হয়নি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আর দশ সেকেন্ড।
বিশ।
হুম
হ্যাঁ তাড়াতাড়ি।
একশো।
হয়নি, তাড়াতাড়ি, আর দুই সেকেন্ড।
হয়নি।
সময় শেষ।
তিরিশ।
আমাদের পরের প্রতিযোগী
জুই।
জুই। জুইয়ের সময় শুরু এখন। হ্যাঁ শুরু করো।
একশো।
বাহ সুন্দর, দেখতে পাচ্ছ?
ম্যাম দেখেছে, নিচে তাকাও।
দশ।
ম্যাম দেখতে পাচ্ছে,
ঠিক আছে।
দেখতে পাচ্ছ? চোখ বন্ধ করো ভালো করে।
না হবে না।
দশ।
আচ্ছা রাখো, আবার বলো। চোখ ভালো করে বন্ধ করো।
দুইশো।
হ্যাঁ হয়নি, রাখো।
দশ।
আচ্ছা রাখো, হয়নি। ডানে, তোমার ডান দিকে, ডান হাতে, আরো ওদিকে।
ডান দিকে।
আচ্ছা নিক নিক, যেটা নিক, সমস্যা নাই।
পাঁচশো।
আচ্ছা রাখো, হয়নি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, পনেরো সেকেন্ড আর।
ম্যাডাম হুমায়রা, হুমায়রা
পাঁচশো।
যাও, রত্নার পিছনে যাও।
দশ।
হয়নি, রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
আছে বেশি সেকেন্ড নাও।
দুইশো।
তাড়াতাড়ি করো, সময় শেষ। আচ্ছা কত হয়েছে? ছয়শো দশ, তাই না?
ছয়শো দশ
পরে আমাদের রত্না, রত্নার সময় এখন শুরু।
দিমু ধরে আবার চোখে পাগড়া।
পঞ্চাশ।
আচ্ছা হয়নি, রাখো।
হাজার।
হাজার, হ্যাঁ গুড।
পাঁচশো।
আচ্ছা হয়নি, রাখো, তাড়াতাড়ি করো।
পাঁচশো।
হয়নি, রাখো।
দুইশো।
হয়নি, রাখো, আবার বলো।
বিশ। বিশ টাকা।
হয়নি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এদের থেকে বেশি তুলতে হবে তোমাকে,
পঞ্চাশ।
তাড়াতাড়ি
দুশো।
পাঁচ টাকা দেবে।
তাড়াতাড়ি।
আমার বেশি হয়নি এখন।
দশ।
সময়
বিশ।
সময় শেষ।
লেও লেও
তাহলে রত্নার কত হয়েছে?
বারোশো তিরিশ, বারোশো তিরিশ।
বারোশো তিরিশ।
বারোশো ত্রিশ। আচ্ছা এখনো সোনালি খাদিজাকে ছাড়াতে পারেনি, তাই না? তারও ভালোই তুলছে, বারোশো ত্রিশ, অনেক সুন্দর।
কই রত্না?
আচ্ছা যারা খেলছে তাদের জন্য একটা তালি দাও তোমরা। হুমায়রার সময় শুরু।
এক
ওই উপর দিকে তালাবে না, তাকাচ্ছে। দুইশো।
তাড়াতাড়ি।
আচ্ছা রাখো, হয়নি, তাড়াতাড়ি করো।
দশ।
হয়নি, তাড়াতাড়ি করো।
হাজার।
আচ্ছা রাখো, হয়নি। ওগুলো আগে আর আরেকটু এগিয়ে দাও লামিয়া, ওগুলো একটু এগিয়ে
হইলাম না,
পঞ্চাশ।
দাও, ওই ওই পাশেরগুলো এগিয়ে দাও, ওগুলো এগিয়ে দাও। হ্যাঁ ওগুলো আগে দাও।
দশ।
হয়নি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো হুমায়রা।
বিশ।
হয়নি, তাড়াতাড়ি।
আমার টাকা আগান লাগবে।
তাড়াতাড়ি করো, হয়নি, তাড়াতাড়ি করো,
দুইশো।
এই গরম পড়ে গেল রে।
তাড়াতাড়ি, আর দশ সেকেন্ড,
হাজার। হ্যাঁ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
একশো।
তাড়াতাড়ি,
দশ।
হয়নি, সময় শেষ।
এক হাজার।
তাহলে হাজার টাকা। ম্যাডাম রত্না হচ্ছে বারোশো ত্রিশ, এটি বারোশো তিরিশ।
তাহলে হাজার টাকা তুলছে, তাই না? বাহ সুন্দর। এবারে তাহলে আমাদের দুইজন প্রতিযোগী একই টাকা তুলছে, তাই না?
দে।
তেরোশো আশি। আমরা যেহেতু এখনও প্রতিযোগী ফার্স্ট এখনো পাইনি, তাহলে কি করবো আমরা এই দুজনের মধ্যে আর একবার খেলা দিই, কি বলো? দেবো?
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে আমাদের খাদিজা আর হলো সোনালি, সামনে চলে যাও, সামনে দাঁড়াও। তাহলে এবারে আমাদের সোনালির সময় শুরু।
বিশ,
হ্যাঁ সুন্দর, তাড়াতাড়ি করো।
দশ,
বাহ,
পঞ্চাশ,
হয়নি, তাড়াতাড়ি করো।
হাজার,
বাহ সুন্দর,
একশো,
বাহ,
দুইশো,
হয়নি, তাড়াতাড়ি করো। তুমি ওটা আবারও বলতে পারতে।
দুইশো,
হ্যাঁ
পাঁচশো,
বাহ বাহ,
বিশ,
হয়নি, ওই একটাই আছে, বলো।
পঞ্চাশ,
বাহ, সোনালি কত হয়েছে বলো?
আঠারোশো আশি,
আঠারোশো আশি। ধন্যবাদ, চলে এসো। এবারে পরের প্রতিযোগী আমার খাদিজা, চোখ বন্ধ হবে, উপর দিকে চোখ, তোমার সময় শুরু।
পাঁচশো,
হয়নি, রাখো।
দশ,
হয়নি, রাখো।
হাজার,
আচ্ছা রাখো, আবার আবার বলো।
একশো,
আচ্ছা রাখো, আবার বলো।
বিশ,
হয়নি, রাখো। উপর দিকে চোখ। হ্যাঁ
পঞ্চাশ,
হয়নি,
মায়ের ভাব দেখেন ম্যাডাম,
বিশ,
হয়নি। হুমায়রা
আমি সময় কত আছে?
একশো,
হয়নি।
ম্যাডাম সময় দেখেন, দেখেন আমি
হাজার,
হাজার, গুড। তাড়াতাড়ি করো, আর দশ সেকেন্ড।
বিশ,
হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাদিজা।
দশ।
হ্যাঁ খাদিজার সময় শেষ। তাহলে তাহলে কত তুললো খাদিজা?
সোনালি।
এক হাজার দশ। তাহলে আমাদের আজকের বিজয়ী কে?
সোনালি।
সোনালি, সামনে চলে যাও। এ সবগুলো টাকা সোনালির পুরস্কার, সবগুলো দিয়ে দাও। সোনালি সবগুলো তুলতে পারছে।
উল্টা পাল্টা করে।
সব পুরস্কার আজকে সোনালির, তাই না? সোনালির হাতে দিয়ে দাও। এ একটা তালি দাও সোনালির জন্যে। যাও সোনালির কাছে সবাই চলে যাও সবাই। ওকে, ধন্যবাদ, বাই।
বাই।